জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শুরু হচ্ছে আজ। এ বিষয়ে আরও জানাতে Tribunal থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়েছে কিনা এবং মামলাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
ছোঁয়া, এই মামলাটি মূলত Tribunal এর প্রথম মামলা এবং এটি এর এই যে মামলাটি, এই মামলাটির প্রথম বিচার কাজ শুরু হয়। এর মধ্যেই চুয়ান্ন জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে রাষ্ট্রপক্ষের যে যুক্তিতর্ক সেটিও শেষ হয়েছে। গত সপ্তাহে টানা পাঁচ দিন ধরে রাষ্ট্রপক্ষে এই মামলাটির যে যুক্তিতর্ক, যে সেই যুক্তিতর্ক উপস্থাপন করবেন আদালতের সামনে এবং যুক্তিতর্ক শেষ করে এই মামলার যে আসামি অর্থাৎ শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ এইখানকার যে আসামিগুলো আছে তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। আজকে মূলত আসামি পক্ষের যে আইনজীবী, রাষ্ট্র নিযুক্ত আইনজীবী, যেহেতু এই আসামিরা পলাতক রয়েছেন, তাদের নিজেদের কোনো আইনজীবী নেই, রাষ্ট্র নিযুক্ত আইনজীবী তিনি আজকে তার যে যুক্তিতর্ক সেই যুক্তিতর্ক উপস্থাপন করবেন। অর্থাৎ রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে যেই যুক্তি দেখানো হয়েছে সেই যুক্তিগুলো খণ্ডন করার পাশাপাশি এই মামলাটিতে যে যেহেতু তিনি যে সাক্ষ্য শেষে জেরাতে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেছিলেন এই মামলার, অর্থাৎ শেখ হাসিনা যে নির্দোষ সেটি প্রমাণের চেষ্টা করেছেন, সেই বিষয়গুলো মূলত আজকে তার যে যুক্তি সেই যুক্তিতর্কে উপস্থাপন করবেন। এখনো শুরু হয়নি যুক্তিতর্ক, হয়তো কিছুক্ষণের মধ্যে সাড়ে এগারোটার দিকে শুরু হওয়ার কথা রয়েছে এবং আশা করা হচ্ছে রাষ্ট্রপক্ষ বা সংশ্লিষ্ট যারা রয়েছে, যিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন, তার সঙ্গে কথা হচ্ছিল, হয়তো দুই একদিন সময় লাগতে পারে, অর্থাৎ দুই অন্তত দুই দিন যুক্তিতর্ক উপস্থাপনের সময় লাগতে পারে। এরপরেই এই যে যুক্তিতর্ক উপস্থাপনের কাজটি শেষ হবে এবং এরপরে মূলত মামলাটির যে রায়ের জায়গাটি সেই জায়গাটিতে চলে যাবে। অর্থাৎ ধরে নেওয়া যায় যে Tribunal এ যেহেতু এটি প্রথম মামলা এবং প্রথম সাক্ষ্য গ্রহণও এই মামলাটিতেই শেষ হয়েছে, সেই হিসেবে ধরে নেওয়া যায় যে এক থেকে এক এক মাসের মধ্যেই, অর্থাৎ এই মাসের মধ্যেও হতে পারে, আমরা আশা করতে পারি যে এই মামলাটির রায়ের যে দিনক্ষণ সেটিও হয়তো এই যুক্তিতর্ক উপস্থাপনের পর আদালতের পক্ষ থেকে নির্ধারণ করা হবে। ছোঁয়া।
সবুজ, অনেক ধন্যবাদ আপনাকে।